মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা মধ্যপ্রাচ্যের এক অদ্ভুত শান্ত দেশের নাম ওমান। আয়তনে বিশ্বের সত্তরতম, জনসংখ্যা একশো ছাব্বিশতম, কিন্তু নিরাপত্তার স্থিতিশীলতায় দেশটি আজও বিশ্বের অন্যতম প্রশংসিত। হাজার বছরের নাবিক ঐতিহ্য, তেলভিত্তিক শক্তিশালী অর্থনীতি আর কঠোর রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা, সব মিলিয়ে ওমান যেন মধ্যপ্রাচ্যের বুকে আলাদা এক রহস্য। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব ওমান সম্পর্কে। এই দেশটি একদিকে যেমন মরুভূমির দাপটে শুকনো, অন্যদিকে ভারত মহাসাগরীয় বাণিজ্যের সুবাদে ইতিহাসে এক শক্তিশালী নৌসভ্যতার কেন্দ্র ছিল। ওমানের রাজধানী মাস্কাট। পাহাড়, উপকূল আর আধুনিক স্থাপত্য মিলিয়ে শহরটি মধ্যপ্রাচ্যের অন্যতম পরিচ্ছন্ন নগরী। দেশটির রাজতান্ত্রিক শাসন ব্যবস্থার অন্তর্ভুক্ত। রাষ্ট্রপ্রধানকে বলা হয় সুলতান। দীর্ঘ পঞ্চাশ বছর দেশটির নেতৃত্ব দেন সুলতান কাবুস বিন সাইদ। বর্তমানে সুলতান হাইসাম বিন তারিক ওমান পরিচালনা করছেন। ইতিহাসের দিক তাকালে আমরা দেখতে পাই ষোলোশো একান্ন সালে ওমান পর্তুগিজ শক্তিকে পরাজিত করে স্বাধীনতা প্রতিষ্ঠিত করে।